আতাইকুলা সড়াডাঙ্গী ফাজিল মডেল মাদ্রাসার শিক্ষক কেরানী মোহাম্মদ আলতাফ হোসেন মাদ্রাসার ছাত্রীদের সুকৌশলে ডেকে নিয়ে করত যৌন হয়রানির মতো কাজ। বিগত সরকার থাকায় এ বিষয়ে কেউ কোনো কিছু বলতে পারে নাই। আলতাফ হোসেন ক্ষমতা দেখিয়েছে। তার অপকর্মের কিছু কথা শুনে আসি তার ছাত্রীর মুখ থেকে।
স্যারের চরিত্র ছিল অনেক খারাপ। স্যার মনে করেন মানুষকে নিয়ে যায়, মেয়েদেরকে নিয়ে যায়, বলতো যে আর কি স্যারের কাছে গেলে রেজাল্টটা আর কি আগেই দেখতে পেতাম ক্লাসরুমের আগেই। পরে স্যার নিয়ে যা বলতো যে তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ আসছে, তো আমি তোমাকে রেজাল্টটা ভালো করে দেবো। পরে স্যার এরকম বলে মনে করেন যে ফেল গেছে, এখন স্যার ভালো করে দিতে চায়। পরে স্যার এরকম করে গায়ে হাত দিত মেয়েদেরকে, কিন্তু মেয়েরা তখন কিছু বলতে পারে নাই যে মান সম্মানের ভয়ে। তারপরে স্যার আবার বলতো যে পরের মুহূর্তে আবার ব্ল্যাকমেল করতো যে তুমি যদি আমার কাছে না আসো তাহলে আমি তোমাকে পরীক্ষায় ফেল করে দেবো। একটা মান সম্মানের ভয়ে তখন মেয়েরা আর কি তার কাছে যাইতো। পরে অনেক রকম, কিন্তু কোনো মেয়েই বলে নাই যে আমার গায়ে এরকম করছে। কিন্তু আমাদের দেখা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই আর কি, কিছু কিছু মেয়ে আছে পড়াশোনায় অনেক পারতো না, তাদেরকে নিয়ে তারা এরকম করছে।
সরকার পরিবর্তন হওয়ার পরেও এই অনৈতিক কাজ তিনি চালিয়ে যাচ্ছিল। গত ২৫ তারিখ একটি সিসি ফুটেজ ভাইরাল হয়ে যায়। সেইখানে দেখা যায় আলতাফ হোসেন অনৈতিক কাজের সাথে কোনো একটি ছাত্রীর সাথে তাকে লিপ্ত দেখা যায়। এই অনৈতিক কাজ যখন ছাত্রী সবাইকে বলে দিতে চায় তখন তাকে স্কেল দিয়ে মারে এবং তাকে অনেক ধরনের ভয়ভীতিও দেখায়। আজ ২৭ তারিখ বুধবার তারই পরিপ্রেক্ষিতে আজ মাদ্রাসা মাঠে আলতাফের পদত্যাগ দাবিতে ছাত্র সমাজ এবং স্টুডেন্টরা সবাই মিলে তার পদত্যাগ দাবি করে পাবনা আতাইকুলা মহাসড়ক অবরোধ করে। যতদিন পর্যন্ত তার এই অপকর্মের ফল সে না পাচ্ছে, তার শাস্তি না পাচ্ছে, ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবে বলে ছাত্র সমাজ জানিয়েছেন। রক্ষক যদি ভক্ষক হয় তাহলে বিষয়টা কেমন হয়? একটি স্টুডেন্ট একটা শিক্ষকের কাছে তার সন্তানের মতো, কিন্তু সেই সন্তান সম্বলিত ছাত্রীকে কাছে ডেকে নিয়ে সুকৌশলে করত ধর্ষণ, যৌন হয়রানির মতো কিছু কাজ সে সবসময় প্রায় সবার সাথেই এরকম আচরণ করে থাকতো। এই অপকর্মের কথা কেউ বলতে গেলে সঙ্গে সঙ্গে তার বিষয় নেওয়া হতো অ্যাকশন। সে রাজনৈতিক প্রলোভন বা রাজনৈতিক ক্ষমতার দাপটে এগিয়ে যেত সামনের দিকে, আরও যেন তার দিনে দিনে এই আগ্রাসন বাড়তেই থাকে। স্টুডেন্টরা জানিয়েছে প্রায় ১০০ স্টুডেন্ট ছাত্রছাত্রীকে সে এরকম যৌন হয়রানিমূলক কাজের সাথে লিপ্ত ছিল। এর আগে আমরা জানতে পেরেছি দুইবার তিনি বহিষ্কার হয়েছিলেন এই সড়াডাঙ্গী মাদ্রাসা থেকে, কিন্তু আইনের ক্ষমতায় এবং আওয়ামী লীগ সরকার থাকতে ক্ষমতা দেখিয়ে ফোক ফাঁকড়া দিয়ে আবারও জয়েন করেন এই মাদ্রাসাতে। স্টুডেন্টদের এই দাবি অনেকদিন ধরেই তারা চলে আসছিল, কিন্তু কোনোভাবেই এই দাবি তারা একমত করতে পারেনি। স্টুডেন্টরা শুধুমাত্র এই দাবি তার পদত্যাগ নয়, তার কঠিন যেন শাস্তি হয়। একজন শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীর সাথে যে অপরাধ তিনি করেছেন এটা সমাজে যেন এমনভাবে দৃষ্টান্ত হয়ে থাকে যেন এই শাস্তি দেখে আর কোনো শিক্ষক তার স্টুডেন্টের সাথে এরকম আচরণ করতে না পারে।
মাদ্রাসার প্রিন্সিপাল যারা এই ভিডিও ফুটেজ পোস্ট করেছিল ফেসবুকে, তাদেরকে ডেকে সেই পোস্ট ডিলিট করতে বাধ্য করে এবং আলতাফ মাস্টারের নামে সাফাই গাইতে থাকে। তখন ছাত্রছাত্রী তাদের উপরে খেপে গিয়ে আন্দোলন শুরু করে। আমাদের সমাজে এরকম শিক্ষক যেন আর কোনোদিন মাথা গুঁজে না পারে, কোনো স্টুডেন্টের উপরে যেন এই নির্মমতা নৃশংসতা চালাতে না পারে, সেজন্য পদক্ষেপ নেওয়া উচিত। একজন মাদ্রাসার শিক্ষক হয়ে কোন সাহসে একজন ছাত্রীর গায়ে তার সাথে যৌনকর্ম চালিয়ে যায় দীর্ঘদিন ধরে। ছেলে মেয়েকে তার বাবা মা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে কষ্ট করে পড়াশোনা করান শুধুমাত্র সুশিক্ষায় শিক্ষিত হবার জন্য। কিন্তু সমাজে এমনও কিছু শিক্ষক রয়েছে যাদের কারণে সারা জাতির মাথার মুকুটের শিক্ষকের সম্মানহানি হয়। এই শিক্ষকদের সম্মানের জন্য এই শিক্ষকের অনেক বড় ধরনের কোনো শাস্তি দাবি করেছেন ছাত্র সমাজ। তার এই শাস্তি দেখে কোনো শিক্ষকই যেন কোনো ছাত্রছাত্রীর উপরে এরকম যৌন নির্মমতা চালাতে না পারে। সামাজিক মানুষ টিভি।